সূর্যমুখী ফুলের চারা কত?
20 টাকা।
কি কি কালার আছে? মনু সরে যাও।
বেগনি আছে, বেগনি বলছি আপনার হলুদ আছে, হলুদ হবে, অরেঞ্জ হবে, আর এই যে একটা কালার হবে।
হুম হুম, ওই অরেঞ্জ কালারটা দেখি। মনু নেবে ফুলের চারাটা।
দেখেন এই কালারটা নেবেন,
এই যে এখানে একটু ডিপ কালারটা আছে, এটা দাও। ফুলের চারাগুলো দেখো কত সুন্দর।
দেখেন
নাও নাও, হাতে নাও, ফুলের চারাটা নাও। কত এটা?
20 টাকা।
দেখি দেখি, এখানে দেখো আর কি কি আছে।
Ester আছে,
অ্যাস্টারের কি কালার আছে?
গ্যাজেনিয়া আছে, এই যে গ্যাজেনিয়াও 2-3 রকম কালার হবে। Ester এই যে এই কালারটা হবে, আর এই যে এই কালার হবে, আর একটা এটা হবে।
আর গ্যাজেনিয়াটার কি কি কালার হবে?
গ্যাজেনিয়া একটা আপনার হলুদ হবে, একটা লাল হবে,
লাল কি ওটা কি ডিপ লাল হবে?
ডিপই হবে এটা। এই যে চন্দ্রমল্লিকা আছে,
ওই পিঙ্ক কালারটা দাও তো, ওই রানি কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এটা?
এটা 15 টাকা।
নে তোরা নে। এই কালারটা দাও, এই কালারটা।
এটা নেবেন না এটা নেবেন?
কি নিবি নে,
গাঁদা গাছ নে।
দাও দাও। এটা কি গাছ বলে না দাদা?
এগুলো 10 টাকা, এগুলো 15 টাকা।
এটা কি বলে না?
বলেন Ester
Easter না?
নিয়ে নে, তুই নিয়ে নে। গাঁদা গাছ, গাঁদা গাছ।
নে নে, কোনটা বড়টা নে, বড়টা নে, চাপ গাঁদা নে।
15 টাকা দামের নেবেন?
চাপ গাঁদাটা কত?
এটা 15 টাকা, এটা 10 টাকা,
হলুদটা, হলুদটা নিবি নাকি? হলুদটা,
10 টাকা দামের।
ওই চাপটা।
চাপটা, হলুদ চাপটা।
এটা তো ওখান থেকে বেরোবে না,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ফুলটাও ফুটে আছে বলেই দেখতে ভালো লাগছে।
ওখান থেকে ওটা বেরোবে না।